কখনো কি ভেবে দেখেছেন কিছু মানুষ যেন হঠাৎ করে পৃথিবী থেকে অদৃশ্য হয়ে যায়? কোনো পদচিহ্ন, কোনো মৃতদেহ, এমনকি একটা সূত্রও রেখে যায় না। পৃথিবীতে এমন রহস্যময় ঘটনা অনবরত ঘটে যাচ্ছে, কিন্তু এগুলোর সঠিক ব্যাখ্যা বিজ্ঞান, প্রযুক্তি কিংবা আজ অব্দি কেউই দিতে পারেনি। আজ আমরা জানব এমন ৫টি গুম রহস্য যেখানে সময়, বাস্তবতা আর যুক্তি হারিয়ে গেছে এক অজানা অন্ধকারে। এবং শেষে বলবো বাংলাদেশের এমন একটা বাড়ির গল্প যেখানে কয়েকটি পরিবার নিখোঁজ হয়ে গেছে, আজও তাদের কাউকেই খুঁজে পাওয়া যায়নি। সেই দিন ছিল ১৪ জুলাই ১৯১১। জেনেটি কোম্পানির এক বিলাসবহুল ট্রেন যাত্রা শুরু করল রোম থেকে লম্বার্ডির দিকে। ভেতরে বসা শতাধিক যাত্রী হাসি মুখে ভবিষ্যতের দিকে এগোচ্ছে। কিন্তু সবকিছু পাল্টে গেল মুহূর্তের মধ্যেই, যখন ট্রেনটি ঢুকে পড়ল একটি অন্ধকার পাহাড়ি টানেলের ভেতর। সময় পার হয়ে যায় ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, কিন্তু ট্রেন আর বের হয় না সেই অন্ধকার টানেল থেকে। খোঁজ চালানো হয়, রেল লাইন চেক করা হয়, কিন্তু কোথাও কোনো চিহ্ন পাওয়া যায় না। টানেলের দুই পাশে ক্যামেরা বসানো ছিল না, আর তৎকালীন সময়ে জিপিএস বা মোবাইল ট্র্যাকিং ছিল কল্পনাতীত। কয়েক মাসব্যাপী অনুসন্ধান করেও মানুষ তো দূরে থাক, ট্রেনের কোনো ধ্বংসাবশেষও খুঁজে পাওয়া যায় না। রহস্য আরও ঘনীভূত হয় যখন প্রায় এক দশক পর ইউক্রেনের একটি মানসিক হাসপাতালে কয়েকজন রোগী দাবি করে তারা ১৯১১ সালে একটি ট্রেনে ছিল, তারা সময় ভ্রমণ করেছে। কিন্তু তবুও প্রশ্ন থেকে যায়, সেই ট্রেন কি সত্যি টাইম ট্রাভেলে হারিয়ে গিয়েছিল, নাকি টানেলের গভীরে লুকিয়ে আছে অন্য জগতের কোনো দরজা? জুন ৭, ১৯৯২, এক সাধারণ গ্রীষ্মের রাত। স্প্রিংফিল্ড শহরের নিজের বাড়িতে শেরিল, তার কিশোরী মেয়ে সুজি এবং তার বান্ধবী স্টেসি, তারা তিনজন মিলে বাড়িতে রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। পরদিন সকালে দরজা খোলা, টিভি চলছিল, বিছানায় ছিল ভাঁজ করা কাপড়, কুকুরটি বসেছিল দরজার পাশে, কিন্তু বাড়িতে কোনো মানুষের অস্তিত্ব নেই। তিনজন নারী যেন এক রাতেই হুট করে হাওয়ায় মিলিয়ে গেছে। শেরিলের হাজবেন্ড রাতে তাদের ঘুমাতে দেখেছে, অথচ সকালে উঠে তিনজন মানুষ উধাও। তদন্তে বেরিয়ে আসে এক ব্যক্তি আগেও সুজিকে ফলো করত, কিন্তু তাকে কখনো গ্রেপ্তার করা যায়নি। অনেকেই মনে করে এই তিনজন নারী হয়তো একসাথে কবর দেওয়া হয়েছে কোথাও, কোনো অজানা কংক্রিটের নিচে। কিন্তু প্রশ্ন থেকে যায়, কেউ তাদের অপহরণ করলেও সবকিছু এত সুন্দর এবং নিখুঁতভাবেই বা কিভাবে? তারা কি আজও কোথাও বেঁচে আছে, নাকি কোনো অশুভ শক্তির শিকার হয়েছে তারা? ৮ই মার্চ ২০১৪ মাঝরাতে মালয়েশিয়ান এয়ারলাইন্সের ফ্লাইট MH370 Kuala Lumpur থেকে বেইজিং যাচ্ছিল। হঠাৎ রাত ২টা ৪০ মিনিটে ককপিট থেকে শেষ কণ্ঠস্বর আসে, গুড নাইট মালয়েশিয়ান 370। রাডার থেকে হঠাৎ হারিয়ে যায় বিমানটি। বিমানটির অবস্থান বদলাতে থাকে, যেন কেউ সেটিকে দিকভ্রষ্ট করছিল। আজ অবধি তার প্রধান অংশ পাওয়া যায়নি, পাওয়া গেছে কেবল কিছু টুকরো, যা মহাসাগরের অনেক দূরে ভেসেছিল। কিন্তু প্রশ্ন জাগে, একটা বোয়িং 777 এয়ারক্রাফট কিভাবে সম্পূর্ণ গায়েব হয়ে যেতে পারে? অনেকে বলে এটি স্যাটেলাইট ব্ল্যাকআউট বা ইএমপি অস্ত্র দ্বারা হাইজ্যাক হয়েছে। আবার কেউ বলে ভিন গ্রহের হস্তক্ষেপ। প্রযুক্তির এই যুগেও এত বিশাল উড়োজাহাজ কিভাবে চিরতরে হারিয়ে যেতে পারে? নাকি এই ঘটনা সত্যি আমাদের বিজ্ঞানকেও প্রশ্নবিদ্ধ করে? SS Waratah যাত্রা শুরু হয়েছিল দক্ষিণ আফ্রিকার ডারবানে। জাহাজ SS Waratah ছিল এতটাই বিলাসবহুল যে অনেকে একে বলতো অস্ট্রেলিয়ার টাইটানিক। কিন্তু এই সম্পূর্ণ জাহাজটি এক রাতে, এমনকি এক মুহূর্তে যেন গিলে নেয় সমুদ্র। একবার চোখের আড়াল হওয়ার পর আর কোনো খোঁজ মেলেনি। শতাধিক অনুসন্ধান, হাজার হাজার ডলার খরচ, কিন্তু সমুদ্রের তলদেশে নেই কোনো ধ্বংসাবশেষ। কিন্তু আশ্চর্যজনকভাবে পরবর্তী বছরগুলোতে অনেক জাহাজের ক্রু দাবি করে তারা রাতে এক ভাসমান জাহাজের আলো দেখেছে, যা হঠাৎ অদৃশ্য হয়ে যায়। কেউ বলে SS Waratah অন্য এক টাইম লুপে আটকে গেছে, আবার কেউ বলে এটি ছিল কোনো অদৃশ্য ভুতুড়ে রুট। বুঝে উঠতে পারছেন, একটি বাস্তব জাহাজ বাস্তব যাত্রীসহ এক রাতে হাওয়ায় মিলিয়ে যায়। এবার আলোচনা করা যাক আমাদের বাংলাদেশেরই একটা অদ্ভুত বাড়ি সম্পর্কে। ঢাকার মিরপুর এলাকায় একটি পুরনো দোতলা বাড়ি, যেটি এখন স্থানীয়দের কাছে এক আতঙ্কের নাম। এই বাড়িটিতে একের পর এক পরিবার এসে ওঠে এবং অল্প কিছুদিন পরেই কাউকে না জানিয়ে হঠাৎ করে চলে যায় অথবা গায়েব হয়ে যায়। এই বাড়িটি যে পরিবারই ভাড়া নিত, কিছুদিনের মধ্যে তারা হয় পালিয়ে যেত, না হয় পাগল হয়ে যেত, না হয় হঠাৎ করে গায়েব হয়ে যেত। কিন্তু এই বাড়িতে কোনো গুপ্ত টানেল বা কক্ষ আজ অবধিও পাওয়া যায়নি। প্রতিবেশীরা বলেন, রাত ২টা থেকে ৩টার মধ্যে হঠাৎ জানালার পর্দা নাড়া দেয়, আলো জ্বলে নিভে, আর ভেতর থেকে শোনা যায় এক মেয়েলি হাসি। সবচেয়ে ভয়ঙ্কর ছিল ২০০৮ সালের ঘটনা। এক রাতেই এক পুরো পরিবার নিখোঁজ হয়ে যায়। সেদিন রাতেও প্রতিবেশীরা ওই ঘর থেকে মেয়েলি হাসির শব্দ শুনতে পেয়েছিল, আর পুলিশ এসে খুঁজে পায় খালি বিছানা ও রান্নাঘরে গরম দুধের কাপ। বাড়িটির দ্বিতীয় তলার মাঝের ঘরটি এখন তালাবদ্ধ করে দেওয়া হয়েছে। কেউ ঘরটি খোলার সাহস করে না। স্থানীয়দের বিশ্বাস, এই ঘরের মধ্যে আছে এক অশুভ ছায়া, যা মানুষকে গিলে ফেলে। ভবনটি এখনও দাঁড়িয়ে আছে, গাছগাছালিতে ঢাকা, আর মাঝে মাঝে কে যেন ছাদের উপর নুপুর পায়ে হেঁটে বেড়ায়। এই পাঁচটি ঘটনা শুধু রহস্য নয়, এগুলো হলো অদৃশ্য শক্তির ছায়া, যা এখনো আমাদের ঘিরে আছে। আপনি কি কখনো এমন কোনো রহস্যের মুখোমুখি হয়েছেন? কমেন্টে লিখুন। আর নতুন নতুন অজানা গল্প পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।